আমি দুঃখিত, আসলে একটা কল আসছিল। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়, আপনারা আজ দুদিন ধরে দেখতে পাচ্ছেন যে আমাদের বিমান বাহিনীর বহর থেকে একজন সৈনিক বিদায় নিয়ে পরপারে চলে গেলেন। খুবই কষ্টের বিষয়, খুবই দুঃখজনক বিষয়। আসলে কি বলবো, সেই ভাষা আমার জানা নেই। আসলে একটা জিনিস কি, একজন দক্ষ মানুষ, একজন জনপ্রিয় মানুষ, একজন দেশ সেবক অথবা দেশপ্রেমী, সে ইসলামের হোক, সে যেটাই হোক, একজন বিখ্যাত মানুষ চলে যাওয়াটা কিন্তু খুবই কষ্টকর বিষয়। আজ আজ থেকে তিন দিন আগে বিমান ট্রেনিং চলাকালীন অবস্থায় বিমানে আগুন ধরে যায়। আগুন ধরে যাওয়াতে আমাদের যে পাইলট ছিল, দুজন পাইলট ছিল, একজনের নাম হচ্ছে অসিম জাওয়াদ, উনি হচ্ছেন পাইলটের লিডার, উনি প্রধান ছিলেন এবং পাইলট পরিচালনা করতেন। হঠাৎ করে আকাশপথে যে কোনো ত্রুটির কারণে বিমানে আগুন ধরে যায়। তো আগুন ধরে যাওয়ার পর যেই বরাবর আগুন লেগেছিল ওই বরাবর একটা এলাকা ছিল আর কি, এলাকা বা গ্রাম ছিল, এলাকা অথবা একটা গ্রাম ছিল। তো সে পারতো, সেখানেই পারতো সে তার জীবন রক্ষা করতে, কিন্তু সে সেটা করলো না। যদি সেখানেই সে ল্যান্ডিং করতো অথবা প্যারাশুটের মাধ্যমে সে সেখানে নামতো, তাহলে অবশ্যই বিমানটা তার তার কিছু দূরেই হয়তোবা ক্রাশ হতো, যেটাকে ধ্বংসাবশেষ বলা হয় আর কি, ক্রাশ হয়ে যেতে পারতো। তো পাইলট সেটা না করে যদি সেখানে করতোই তাহলে অবশ্যই এলাকার মানুষের ক্ষতি হতো, ওই গ্রামের মানুষের অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি হতো। এজন্য সে নিজের জীবনকে বাজি রেখে কর্ণফুলী নদীতে সে সে বিমানটিকে অবতরণ করায় এবং সেখানে অবতরণ বলতে কি, সেখানে অবশ্য সে প্যারাশুট দিয়ে যে দুইজন পাইলট ছিল সেখানে তারা প্যারাশুট দিয়ে নেমে যায়, ঘটনা অবস্থা নেমে যায় এবং কিছুক্ষণ পরেই সেই বিমানটি কর্ণফুলী নদীতে অ্যাক্সিডেন্ট হয় এবং তলদেশে চলে যায় বিমানটি। খুবই দুঃখজনক বিষয় আসলে, তার ফ্যামিলির একমাত্র ছেলেই ছিল, তার কোনো আসলে ভাই অথবা বোন ছিল না, তিনি একমাত্র সন্তান ছিলেন, তার বাবা মায়ের আদরের সন্তান ছিলেন। তো যতটুকু জানতে পারলাম সোশ্যাল মিডিয়া থেকে যে উনি নাকি ছোট থেকেই, ছোটবেলা থেকেই সে একজন মানে পাইলট হওয়ার চিন্তা ভাবনা ছিল এবং সে ছোটবেলা থেকে বিমান নিয়ে মানে ফাজলামো শয়তানিও করতো, ঠিক আছে, বিমান নিয়ে খেলা করতো। সে একজন বিমানের পাইলট হবে, সে ছোটবেলা থেকেই তার মনোবল, মনোভাব, চিন্তা ছিল, ঠিক আছে। কিন্তু যদিও সে এবং তার আশা পূরণ হয়েছিল। তো ছোটবেলা সে করতো কি, বিমান কিনে বিমান নিয়ে খেলা করতো, বিমান ভাঙতো, বিমান ভাঙে মানে দেখতো ভিতরে কি আছে, কিভাবে বিমান মানে আকাশে উড়ে। তার মেধা এত ভালো ছিল, এত মেধাবী ছেলে ছিলেন, সে বিমানকে ভেঙে আবার জোড়া লাগাতেন। তার একটাই স্বপ্ন ছিল সে বিমান, বিমানের ফ্লাইট হয় মানে পাইলট হবে। তো যাই হোক, এভাবে এক এক করে এক বছর, দুই বছর, তিন বছর এভাবে সে একটা সময় গ্রাজুয়েট অর্জন করে এবং একটা সময় সে বিমানের পাইলট হয় এবং বিভিন্ন খেতাব অর্জন করে এবং বিভিন্ন ধরনের মেডেল সে পায় এবং স্টার পায়।
তো একটা পর্যায়ে আসলে কি বলবো, দুই হাজার দশ সালে সে বিমান বাহিনীতে যোগ দেন এ পর্যন্ত, তাহলে প্রায় পনেরো থেকে ষোলো বছর সে বিমান বাহিনীতে ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার আসলে এটাই হয়তো তার নসিবে ছিল বা এখানেই তার মৃত্যু ছিল। আসলে কাউকে দোষ দেয়া যাবে না, এখানেই হয়তো তার মৃত্যু ছিল, এই জন্যই হয়তো এখানেই হয়েছে। তো যাই হোক, আল্লাহ পাক তাকে যেন বেহেশত নসিব করে, সবাই তার জন্য এভাবে দোয়া প্রার্থনা করবেন, কেননা সে দেশের জন্য প্রাণ দিয়েছেন। সে পারতো ওই জায়গায় বিমানটাকে ল্যান্ডিং করতে, কিন্তু সে সেখানে ল্যান্ডিং করে নাই। সে বিমানটিকে কর্ণফুলী নদীতে নিয়ে যায়। ততক্ষণ পর্যন্ত বিমানের আগুন আগুনের পরিমাণ মানে বেড়ে যেতে থাকে, ঠিক আছে। কিন্তু তার জীবনকে বাজি রেখে সে কর্ণফুলী নদীর কাছে নিয়ে যায় এবং সেখানে প্যারাশুটের মাধ্যমে সে এবং তার যে সহকর্মী পাইলট ছিলেন, তারা দুজনেই একসাথে প্যারাশুটের মাধ্যমে সেখানে নদীতে ঝাঁপ দেয়। তো যদিও সে নদীতে ঝাঁপ দেওয়ার পরেও তার প্রাণকে রক্ষা করতে পারলেন না। তো তার যে সহকর্মী ছিলেন, সহকর্মী পাইলট ছিলেন, সে এখন সিএমএইচে আছেন, বিমান বাহিনীর হসপিটালে আছেন চিকিৎসাধীন অবস্থায়। আর যে অসিম জাওয়াদ বিমানের পাইলট প্রধান, তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন, বেলা বারোটার দিকে আর কি মৃত্যুবরণ করেন। তো আসলে তার ফ্যামিলিতে একটা শোক চলে আসে, একমাত্র সন্তান, সে আদরের সন্তান। আসলে কিছু বলার নাই, কিভাবে যে আসলে দুঃখ প্রকাশটা করি বুঝতে পারতেছি না। যখনই ইউটিউবে যাই তখনই শুধু তারই ভিডিও সামনে পড়ে। খুবই দুঃখজনক বিষয়, আমার নিজেরও কান্না চলে আসে, আপনারা বিশ্বাস করবেন না। আমি যখন এই ভিডিওগুলো দেখি না, আমার নিজের কান্না চলে আসে। তারপরও দেখি, আসলে আমার বিশ্বাস সে দেশের জন্য প্রাণ দিয়েছে। যদিও সে একটা ট্রেনিং বিমানে ছিল, ট্রেনিংয়ের জন্য সে বিমান ফ্লাই করেছিল, কিন্তু সে দেশের জন্য যাই হোক সে দেশের জন্যই প্রাণ দিয়েছে। নচেত সে ওই গ্রামের উপরেই বিমানটাকে ক্রাশ করতে পারত, কিন্তু সেটা সে করে নেই। তার বুদ্ধিমত্তা দিয়ে সে পাইলটকে মানে বিমানকে মেঘনা কর্ণফুলী নদীতে নিয়ে আসছে। কতটুকু তার বুদ্ধিমত্তা, কতটুকু ওই সময় তো মানুষের হুঁশ থাকার কথা না। সে আকাশ পথে যদি কিছু হয়ে যায়, যদি আল্লাহ না করুক, যদি আল্লাহ রক্ষা করেন তো করলেনই, আর যদি রক্ষা না করে, যদি ওখানেই তার মৃত্যু হয়, তাহলে ওখানেই শেষ সমাপ্তি, কিছু করার নাই। তো যাই হোক, সর্বাত্মক চেষ্টা করেছিল, কিন্তু আসলে সম্ভব হয়নি। আসলে কি বলবো, কিছু বলার নেই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তো আসলে আসমা বিন বিনতে বিন বিনতে আক্তার। তো যাই হোক, ভীষণ দুঃখজনক ঘটনা, চোখে জল এসেছিল ঘটনাটা দেখে। আল্লাহকে বলি, মাওলা ভাইটার কোনো হিসেব না নিয়ে বিনা হিসেবে জান্নাত নসিব করুন, আর এই বাবা মাকে কলিজা শীতল করে দিন। এই শহীদ ভাইয়ের জান্নাত কামনা করছি, আলহামদুলিল্লাহ, আমিন আমিন। আপু আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনার আপনার মেসেজটা পেয়ে আমি অনেক খুশি হলাম। আসলে দোয়া করা ছাড়া আর কিছু করার নেই আমাদের। মানে যতবারই দেখি মানে কান্না নির্ঘাত চলে আসে, আপনি বিশ্বাস করবেন না, কান্না নির্ঘাত চলে আসে। কি বলে যে আপনাদেরকে মানে বোঝাবো, আমি মানে বাসায় খুঁজে পাচ্ছি না। আসলে এরকম মানে কয়েকজন গুণী মানুষ, কয়েকজন দক্ষ মানুষ আমাদের মাঝ থেকে চলে গেছেন। তো তাদের কিছু কিছু নাম বলতে হয় আমাদের। সেটা হচ্ছে দুই হাজার বিশ, হ্যাঁ এরকমই দুই হাজার বিশ সালে আমাদের মাঝ থেকে ইসলামী সঙ্গীত শিল্পী মাহফুজুর রহমান যখন তার অসুস্থতা এবং জ্বর হয়েছিল, প্রায় দীর্ঘ এক মাস না জানি দুই মাস জ্বর ছিল তার গায়ে। তো সেখান থেকে সে আস্তে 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 আস্তে, সরি এক মিনিট পর আসতেছি।
মেডিকেল তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখন সময় নাই। Not enough time. Every time you talking, why you not hard duty? Your duty, everybody very set up. Every in the moment. Upset, very upset. Every time you talking mobile. Not only I am coming
Today, you know, you know that today is Friday or holiday. Not Friday, but holiday.
I only,
Please give me key for on the page on the
please, please. I I have not. কে এটা লেডিস না লেডিস এর লোক কথা কইতেছেন নাকি?
Live.
YouTube live.
Live position নাকি কোন করো লাইভ করো।
আরে ওসিম আক্তার যে ফ্লাইট অ্যাক্সিডেন্টে মারা গেল, অসিম জাওয়াদ।
একটু পরে বললেন।
না, আমি তো আগে আগে আগে।
অসুবিধা
আমিও তো মজা করি, নাহলে কি এই কথা
মজা করবো ভাই।
আসলে আমি খুব দুঃখিত, একটা লোক চলে আসছিল, তো তার সাথে একটু মানে কথা বলছিলাম। আর যেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে তো, এ প্রায় আপনার বিশ তিরিশ জনের মতো। সরি, আমি খুবই দুঃখিত আপনাদের মাঝে বারবার ডিস্টার্ব করি। আর সেটা হচ্ছে মাহফুজুর রহমান, সঙ্গীত শিল্পী, ইসলামিক সঙ্গীত শিল্পী, দুই হাজার বিশ সাল নাগাদ ওই সময় মারা গিয়েছিলেন। একটা মানে অসুস্থতার কারণেই মারা গিয়েছেন। তো খুবই খারাপ লাগছিল, মানে প্রায় দুই থেকে তিন মাস শুধু মনেই পড়তো, মনেই পড়তো। পরে আর কি করবো, মাঝে মাঝে তার গজল শুনতাম, ভাল লাগতো। কিন্তু যখন সে মারা গেছে, মারা গিয়েছে, তারপর থেকে তার গজলগুলা দেখাটা বন্ধ করে দিয়েছি। কারণ সেই গজলগুলা দেখলে অনেক কষ্ট হয়, অনেক মায়া হয় তার জন্য। এত মরমী, এত মায়াবী কণ্ঠে গজল গাইতেন, তো খুব কষ্ট লাগতো। এই জন্য তার গজলগুলা দেখা বন্ধ দিয়ে দিছি, কারণ খুব মনে পড়ে তার জন্য। এজন্য তার গজলগুলো এখন তেমন একটা দেখি না। তো সে ছিল এক নাম্বার। তারপরে দুই নাম্বার হলো ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেল। যখন সে মারা যায়, মারা গিয়েছিল, ক্যান্সার হয়েছিল সম্ভবত, ক্যান্সারে সে মারা গিয়েছিল। প্রায় এক থেকে দুই বছর ক্যান্সারে ভুগছিল, এরকমটাই হবে আমার যতটুকু মনে হয়। তখন দুই হাজার মনে হয় বাইশ সাল হবে এরকম, দুই হাজার বাইশ সালে সম্ভবত মারা গিয়েছিল। তার একটা ছোট বাচ্চা আছে, ছেলে বাচ্চা, বাচ্চাটা অনেক কিউট। তো যখন সে মারা যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তার জন্য অনেকটা খারাপ লেগেছিল। কেন যে খারাপ লেগেছিল সেটাও বুঝতে পারতেছি না। একজন ক্রিকেটার ছিল, খেলোয়াড় ছিল, তো তার জন্য অনেক কষ্ট হয়েছিল। কিন্তু কি করব, আসলে মানুষ মরণশীল, মানুষকে সবাইকে একদিন চলে যেতে হবে, সবাইকে বিদায় দিতে হবে, একদিন আমিও চলে যাব। কিন্তু আসলে কষ্টটা মেনে নিতে পারতেছি না কিছু মানুষের জন্য। তারপর আরেকটা কষ্ট লাগতেছে, সেটা হচ্ছে দুই দিন, দুই থেকে তিন দিন হবে আমাদের মাঝ থেকে পাইলট অসিম জাওয়াদ মারা গিয়েছেন। তো আসলে তার জন্য অনেক কষ্ট হচ্ছে, আসলে বলে বোঝাতে পারবো না। তারপর একটু চেষ্টা করতেছি। হে আল্লাহ, তুমি তাকে জান্নাত বাসী করো। আমাদের বড়ই আমাদের বড়ই দুর্ভাগ্য, এমন কৃতি সন্তান, এমন বড় সম্পদ আমরা যথাযথভাবে তাদের মূল্য দিতে মূল্য দিয়ে সঠিকভাবে রাখতে পারি না। বিমানটি যদি ত্রুটি না থাকতো তাহলে হয়তো কি হতো আল্লাহ পাক ভালোই জানে। ত্রুটি না থাকতো তাহলে হয়তো কি হতো আল্লাহ পাক ভালোই জানেন। হ্যাঁ আপু, আসলে এটাই আর কি। তো আসলে কিছু বলার নাই, আল্লাহ পাক যখন যেটা চায় সেটাই হয় আর কি। তো আল্লাহ পাক যখন যা চায় তাই হয়, এর বেশি কিছু করার নাই। যদি এমনটাই হতো যে যে যদি সেখানে তার মৃত্যু যদি না থাকতো তাহলে অবশ্যই সে বাঁচতে পারতো। সে চেষ্টা করেছিল, সে চেষ্টা করেছিল সেখান থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য, দুর্ঘটনা থেকে বাঁচার জন্য চেষ্টাও করেছিল, কিন্তু শেষ রক্ষাটা আর পেল না। ঠিক আছে, শেষ রক্ষা আর পেল না, এই আর কি। তো যদি যদি আল্লাহ পাক তার হায়াত রাখতো, অবশ্যই সে যদি সাগরের গভীর তলে চলে যেত তাহলে অবশ্যই সে রক্ষা পেত, যদি তার হায়াত থাকতো। তো হায়াত নেই, যে কোনো দুর্ঘটনার অজুহাতে, যে কোনো অজুহাতে মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, আসলে এটাই বাস্তব। তবে এরকম মৃত্যু না হওয়াটাই ভালো, বা আল্লাহ পাক যেন সবাইকে মানে এভাবে রক্ষা করে, যাতে এরকম মৃত্যু কারো না হয়। ঠিক আছে। তো কয়েকটা মৃত্যু খুবই মানে কঠিন এবং দুর্ভাগ্যজনক, সেটা হচ্ছে আগুনে পড়া, সেটা হচ্ছে পানিতে পড়া, তারপর হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট হওয়া, এসব মৃত্যু খুবই মানে ভয়ানক। তো আগুনে পুড়ে যাওয়া ব্যক্তি হয়তো আল্লাহ পাকের কাছ থেকে হয়তো বা কিছুটা মাপ পাবেন, বা হয়তো বা দেখা গেছে, আমি জানি না, তারপরও আর কি, যাক আল্লাহ পাক ক্ষমা করুক আমাকে, কারণ না জেনে কথা বলা ভালো না। ঠিক আছে।
এই আর কি। তো যাই হোক, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন এবং সে দেশের জন্য প্রাণ দিয়েছেন। যদি বেঁচে থাকতেন তাহলে দেশের জন্যই করে যেতেন, দেশের উপকারই করে যেতেন। যেহেতু সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করেন। আমরা সবাই তার জন্য দোয়া করব। তো আর আমার ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই আর কি, আর আমাকেও ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।